মান্না ভাইয়ের সাথে তো আমরা অনেক ছবিতে কাজ করছি। মান্না ভাইয়ের এই লুটতরাজ, চাঁদাবাজ, ত্রাস, হ্যাঁ, এবং বিভিন্ন ওনার লাল বাদশাহ, হ্যাঁ, আম্মাজান, বিভিন্ন ছবিতে কাজ করছি। তবে ওনার ওই যে লুটতরাজের কাজ করতে গান করতে গেছি আমরা হোটেল শেরাটনে, হ্যাঁ, সেখানে আমরা মান্না ভাই মানে হঠাৎ করে বলে যে রে আমরা সবাই মানে চল কফি খাবো, হ্যাঁ, ইয়ে করবো, হ্যাঁ, আমরা এক ঘন্টা বসে অনেক সুন্দরভাবে মান্না ভাই সহ অনেক আলাপ আলোচনা, অনেক ছেলে মেয়ে ছিলেন, হ্যাঁ, ডান্স কোরিওগ্রাফার মাসুম বাবু সাহেব ছিলেন। আমরা আসলে খুব মজা করছি। মান্না ভাই অনেস্ট একজন লোক, অনেক ভালো লোক এবং চলচ্চিত্রের উনি খুব প্রাণ প্রিয় ছিলেন। মনে রাখবে কি, আমরা জন্টু ভাইয়ের হাই পাওয়ার সুপারম্যান ছবিতে কাজ করতে গেছিলাম। আসলে আমার হচ্ছে বাবু ভাই, উনি আমরা ওই যে কলাতলি পাহাড়ের উপরে উঠছি কাজ করতে, হ্যাঁ, কাজ করতে করতে এক সময় আমরা অনেক ভিতরে চলে গেছি। যাওয়ার পথে অনেক সন এবং সনগুলি আপনার এই আপনার সরায় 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 আমরা অনেক দূরে যাই। সরায় এই পাখিটিতে বাবু ভাইকে একটা গোকরা সাপে কামড়ায় ধরে রাখছে। এটা বাবু ভাই বলতে পারবে না, আসলে আমরাও বলতে পারবো না। কিন্তু আমরা কাজ করতেছি, হঠাৎ করে বাবু ভাই তাকায় দেখে যে কি ওনার পায়ে সাপে কামড়া ধরে রাখছে।
পিছনে যাই না, এক এক জায়গায় থাকেন।
হ্যাঁ, সাপে কামড়া ধরে রাখছে। তাহলে কি করা যায়, এটারে বাবু ভাই সহ এটারে তাড়াতাড়ি চাকরি দিয়ে পাঠাই। আমরা মনে করেন খুবই সেখানে একটা না অনেক কষ্ট পাই, সবাই বাবু ভাইকে নিয়ে ব্যস্ত থাকি, একদিন শুটিং বন্ধ থাকে। এবং কি বলবো, আনন্দের কথা তো অনেক আছে, সেটা বলে আসলে প্রকাশ করে আমার।
আহ, যেহেতু আপনি আনন্দের কথা বললেন, আহ, আসলে আমরা একটু বেদনার কথাও শুনি।
হ্যাঁ,
আহ, বাংলাদেশ চলচ্চিত্রের ইন্ডাস্ট্রি একটা সময় আহ, যিনি চালিয়েছেন, আহ, আসলে যাকে নিয়ে ফাটাকেষ্ট বলা হয়, বাংলার ফাটাকেষ্ট বলা হয়, সে মান্না। মান্না ভাই আসলে উম, চলচ্চিত্রের আহ, উম, একজন মহানায়ক ছিল, অনেকেই স্মরণ করে। মান্না ভাইয়ের সাথে আপনার ঘটে যাওয়া অনেক স্মৃতি আছে, যদি আমাদেরকে একটু স্মৃতিচারণ করতেন।
আরে মান্না ভাইয়ের সাথে তো আমরা অনেক ছবিতে কাজ করছি। মান্না ভাইয়ের এই লুটতরাজ, চাঁদাবাজ, ত্রাস, হ্যাঁ, এবং বিভিন্ন ওনার লাল বাদশাহ, হ্যাঁ, আম্মাজান, বিভিন্ন ছবিতে কাজ করছি। তবে ওনার ওই যে লুটতরাজের কাজ করতে গান করতে গেছি আমরা হোটেল শেরাটনে, হ্যাঁ, সেখানে আমরা মান্না ভাই মানে হঠাৎ করে বলে যে রে আমরা সবাই মানে চল কফি খাবো, হ্যাঁ, ইয়ে করবো, হ্যাঁ, আমরা এক ঘন্টা বসে অনেক সুন্দরভাবে মান্না ভাই সহ অনেক আলাপ আলোচনা, অনেক ছেলে মেয়ে ছিলেন, হ্যাঁ, ডান্স কোরিওগ্রাফার মাসুম বাবু সাহেব ছিলেন। আমরা আসলে খুব মজা করছি। মান্না ভাই অনেস্ট একজন লোক, অনেক ভালো লোক এবং চলচ্চিত্রের উনি খুব প্রাণ প্রিয় ছিলেন এবং চলচ্চিত্রের সাথে কিভাবে কিভাবে সামনের ছবিগুলি বা একজন প্রযোজক পরিচালক ওনার সাথে যখন আপনার গল্প নিয়ে বসে, তখন আসলে সবার মেধা উনি গ্রহণ করে উনি আসলে অভিনয়ের মাঝে অনেকভাবে মোড় ঘুরে সুন্দরভাবে কাজ করে নিতে পারতেন। এই জন্যে মান্না ভাই, মান্না ভাইয়ের তুলনা নাই। মান্না ভাই অনেক একটা ভালো লোক ছিলেন চলচ্চিত্রের জন্য।
মান্না ভাইয়ের সাথে কয়টা ছবিতে কাজ করছেন?
মান্না ভাইয়ের সাথে মিনিমাম বিশটা ছবির কাজ করছি,
এ কি আপনি কি আহ, কি কয় ড্যান্স ডিরেক্টর হিসেবে কাজ করছেন?
তিরিশটা ছবির মতন কাজ করছি। জি
ড্যান্স ডিরেক্টর হিসেবে কাজ করছেন?
না না, ডান্স ডিরেক্টর হিসাবে না, আমরা বিভিন্ন আমি মিউজিক ডিরেক্টর হিসাবে কাজ করছি, মিউজিক মানে মিউজিক প্লেব্যাক সেই হিসাবে।
হুম।
আর এমনি আমরা গ্রুপ ডান্সে মান্না ভাইয়ের সাথে অনেক ছবিতে গ্রুপে ডান্স করছি।
মান্না ভাই যখন মারা যায়, মান্না ভাই যখন মারা যায় তখন আপনি কি দেখতে গিয়েছিলেন কিনা গিয়েছিলেন কিনা?
হ্যাঁ,
আর এর আগে কি কাজ করতেন মান্না ভাইয়ের সাথে?
আমরা মান্না ভাইয়ের আমরা হ্যাঁ এর আগে
মানে মান্না ভাই মারা যাওয়ার আগে কোনো কাজ ছিল কিনা আপনার সাথে?
আমাদের সাথে মান্না ভাইয়ের কোনো ইয়াস ছবির মুহূর্তে আমরা কোন ছবির ওস্তাদরা শিডিউল পাই আমরা তখন তো গ্রুপে ডান্স করি। হ্যাঁ, ওস্তাদরা কখন পায় আমাদেরকে কাজ দিবে। তো মান্না ভাইয়ের একটা ছবির শুটিং ছিল জন্না স্পিডে, আমরা ওই ছবিটার কাজ করার কথা ছিল, কিন্তু সেই ছবির কাজের অবস্থায় মান্না ভাই মারা যান। আসলে মান্না ভাইয়ের সাথে মারা যাওয়ার আগে অনেক আগে কাজ করছে।
মান্না ভাইয়ের সাথে শেষ কবে দেখা হয়েছিল আপনার?
শেষ দেখা হচ্ছে উনি মারা যান আগের দিনও দেখা হচ্ছে।
হ্যাঁ,
আমাদের
তখন আপনাকে
সেটাই জানতে চাচ্ছি।
শুটিং প্লেব্যাকে ছিলেন উনি, তখন শুটিংয়ে ছিলেন জন্না স্কুলে। আগের দিন ওনার একটা শিষ্য আছে, ওনার সাথে পরিচয়, যশোর শুটিং করতে গেছে, আর ওইখানকার একটা কলেজের ছাত্র, সে হিরোর মতোই। তো মান্না ভাইয়ের লগে কথাবার্তা বলে মান্না ভাই বলছে যে তুমি ঢাকা আইসো, আসলে চলচ্চিত্র আইসে আমার সাথে যোগাযোগ করবে।